এবার বাছুর হাটের গরু, ছোট ছোট বিভিন্ন জাতের বিভিন্ন বাছুর আছে। আজকের বাজারে অনেক গরু আছে, বিভিন্ন জাতের গরু।
ভালো গো।
জাতের গরু, বিশাল বিশাল বড় গরু। তাই
গরু মোটা হয়,
এ কি রে হাবিব ভাই, বিশাল বিশাল সার।
ষাট ভাই কয় টাকা হয়?
বলো বলো বলো,
পাঁচশো কম হবে তো, পাঁচ হাজার হয়। পঞ্চান্ন নিবা?
পঞ্চান্ন দাম বলে
দেবো টাকা? আবার কত দাম বলো? দেবা? দিলে বানবো ছাড়ো ছাড়ো।
না না, আরে বেটা না, না বেটা,
কত দাম চাইছেন? হ্যাঁ কাকা, কয় টাকা দাম করছে?
পা ভালো না,
কয় টাকার দাম করছে?
দামে ঠিক আছে নাকি?
তাই আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম সত্তর, বেচা পঁয়ষট্টি দেবে।
বেচা পঁয়ষট্টি। কত দাম কইছে? অষ্টান্ন।
দাম পঞ্চাশ বাউন্ন পঞ্চান্ন করছে, দাম ঠিক নেই।
তাই
এই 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 যে গরু কমে বেচলে এই ভাই আবার কইয়ে দেবে না, কইয়ে দেওয়ার কাজ ফোন দেবে।
ছাপ্পান্ন।
না না না, সে গরু বিক্রি।
সেই জন্য ভিডিও করলে।
চাচা কি গরু এটা? আরি গরু। কি দাম চাচ্ছে?
ষাট ষাট হাজার।
ষাট হাজার। দাম কি কয়েছে কোনো কিছু? কি দাম বলছে? চুয়ান্ন পঞ্চান্ন। কত হলে ছাড়বেন?
এক হাজার কম হলে ছাড়বো, দুই হাজার দুই হাজার।
ঠিক আছে, সুন্দর। দেখেন ভালো ভালো জাতের গরু, বাছুর গরু, মধুপুর বাজার, কুষ্টিয়া। এখানে সপ্তাহে একদিন শুক্রবার হাট লাগে। চাচা এটা কি গরু? আরে বাছুর। কি দাম বলছে?
ছয়চল্লিশ সাতচল্লিশ।
চল্লিশ সাতচল্লিশ। বাছুর গরু, খুব তো ঢকের বাছুর। আপনি বাসা কোথায়?
আমার সব ধুলিয়া পাড়া।
ধুলিয়াপাড়া। কয়টা নিয়ে আইছেন?
এই এটা
একটাই।
কি অবস্থা? এই যে সুন্দর সুন্দর বাছুর নিয়ে আইছো।
রেটে দিয়ে দেখো বেচা কিনা নেই।
নিক নিক। ভাই কি দাম চাচ্ছ এটা? বান্ন। বেচা কিনা কি হয়েছে কিছু দাম?
কম বেশি হয়,
কি দাম বলছে?
বিভিন্ন রকমের দাম হচ্ছে, চল্লিশ ভেঙে কয়, চল্লিশ কয়, উপরে কয়।
তাই কয়টা নিয়ে আছেন গরু?
একটাই না ব্যবসা।
এটা কি বাড়ির গরু, ব্যবসার গরু? দেখে চাচার কাছে। চাচা কয়টা নিয়ে আসেন গরু? তিনটা।
হ্যাঁ তিনটা।
কোন হাটের নিয়ে আইছেন?
দক্ষিণ
দক্ষিণীতে। ও কি দাম দর হয়েছে?
না দাম দর হয় না,
ও বাজার কি অবস্থা বোঝাচ্ছে?
বাজার একটু চড়া।
চড়া। ও এ কয় টাকা দাম চাচ্ছেন এটি? হ্যাঁ
এটা চারশো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার। ও মধুপুর বাজার।